সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপনার কিন্তু আজকে গঞ্জে যাওয়ার লাগবে।
না রে মন্টু, তুই করে কল দিয়ে মানা করে দে, আজ আর গঞ্জে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না। আর এর মধ্যে যদি মনি আয়ান এসে দেখে আমি বাড়িতে নাই, কামটা কেমন হইব কত?
এরা তো আপনার মানুষ।
একটা জরুরি কথা ছিল।
একটু পরে আসো, বর্ষার সঙ্গে মিটিং শেষ হয়নি আমার।
আমার ইমিডিয়েটলি আপনার একটা ফিডব্যাক লাগবে গ্রিন হাউস টেক্সটাইলস থেকে।
এক সেকেন্ড, তুমি এই কোম্পানির নাম জানলে কি করে?
আমি তো এটা নিয়ে স্টাডি করছি স্যার।
বর্ষা, কি ব্যাপার? আয়ন তো বলছে।
উনি ঠিকই বলেছে স্যার।
হ্যালো, হ্যাঁ আপনার প্রাইস লিস্ট আমি দেখেছি, কিন্তু যেভাবে ডলারের দাম বেড়েছে সেভাবে তো রাখা হয়নি।
গ্রিন হাউস টেক্সটাইলসের কোন ফিডব্যাকের কথা বলছেন?
সেটা আপনাকে বলে কি হবে, স্যার তো শুনছেন।
স্যার একটু বিরক্ত, তবে আমার কথা শুনবেন। আপনি আমাকে বলেন, গ্রিন হাউসের চেয়ারম্যানের কাছে কোনো আপডেট পেয়েছেন?
হ্যাঁ, উনি বলেছেন যে চেয়ারম্যান স্যারের সাথে উনি একটা মিটিং করতে চান। এখন স্যার যদি সেভাবে একটা শিডিউল ফিক্স করেন তাহলে আমি ওদেরকে জানিয়ে দিতে পারি। সেটা অবশ্যই রবিবার হতে হবে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
এই তো সুযোগ, এবার আয়ানকে সরিয়ে আপডেটটা আমার পক্ষ থেকে চাচুকে জানাতে হবে, যেন ক্রেডিটটা আমার দিকেই যায়।
না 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 না, আপনি আর ভালো করে দেখেন, চেক করেন। হ্যাঁ হ্যাঁ দেখেন, আপনি যদি এই প্রাইস লিস্ট রিভাইজ করতে পারেন তো করেন, তা নাহলে আমি ভাই এই দামে ফেব্রিক্স দিতে পারবো না, ব্যাস।
আমি স্যারকে ম্যানেজ করছি, আপনি এখন যান, স্যারের মেজাজ খারাপ আছে এখন।
ওকে।
খাটবে আয়ান, কাজ আনবে আয়ান, আর মাঝখান থেকে ক্রেডিট নেব আমি। তা না হলে আমার ম্যানেজার হওয়ার সার্থকতা কোথায়?
তোদের মুখ কোনো দিন আমি দেখতে চাই না। চল, যা, চলে যা এখান থেকে।
তুতুল, তুমি কাঁদছো?
কিছু
বুঝতে পেরেছি, তোমার আম্মুর আঘাতের কথা মনে পড়ছে, তাই না?
আঘাত তো গায়ে লেগেছে, সেটা সয়ে যাবে, কিন্তু মনে লেগেছে কথা।
মন খারাপ করার দরকার নেই। তোমাকে তো আগেই বলেছিলাম মনির পক্ষে কথা বলার দরকার নেই। মাঝখান থেকে তোমার আর তোমার মায়ের মধ্যে ঝামেলা হয়ে গেল।
তুমি ভুল করছো সাগর, আমি মনির পক্ষে না, আমি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলেছি। আমি যদি কথাগুলো না বলতাম, শুধু আম্মু না, মিথ্যাও জিতে যেত।
হয়েছে থাক, এখন আর এসব নিয়ে ভেবো না। মোবাইলে গান শুনতে থাকো, আমরা আর ঘন্টাখানেকের মধ্যেই পৌঁছে যাব।
ভালো কথা মনে করেছো। আমি যে সাক্ষী দিয়ে আসলাম সেটা তো মনেকেই জানানো হলো না। দাঁড়াও, এখন একটা কল দিচ্ছি।
মেডিকেল সাইকোলজি মানে চিকিৎসা মনোবিজ্ঞান হলো ঔষধ ব্যবহারে মনস্তাত্ত্বিক রীতির প্রয়োগ। এ কি, তুতুল আবার ফোন করলো কেন? কি চায়? হ্যালো, হ্যাঁ তুতুল, কেমন আছো মা?
কে বলছেন?
আরে তুতুল, আমি তো তোমার দাদু ভাই, চিনতে পারছো না আমাকে? মনির মোবাইলটা রেখে গেছে তো, তাই তোমার নাম দেখে আমি ধরলাম।
কোথায় গেছে মনি?
কি আর বলবো মা, দুঃখের কথা। মনি মানে মনি তো
কি হয়েছে? মনি কোথায়?
মনি তো আর নেই রে মা।
মনি নেই মানে কি বলছেন এসব দাদু ভাই?
মনি নেই?
দাদু ভাই কথা বলছেন না কেন?
মনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে।
হায় হায়, এটা কখন হলো? কি বলছেন আপনি এসব?
কখন হলো মানে? এই এই মেয়ে, তুমি কি ভাবছো মনি মরে গেছে? আরে দেখ, না না না। এখন বলো মনিকে কেন ফোন করেছিলে? আমি আবার একটা জরুরি কাজ করছিলাম।
আমিও একটা জরুরি খবর দেওয়ার জন্য মনিকে কল করেছি। ওকে কোন নাম্বারে কল করলে পাবো?
আশ্চর্য কথা তো, ও তো মোবাইল রেখে গেছে, ওকে কল করে পাবে কি করে?
কিন্তু খবরটা দেওয়া খুব জরুরি, ওকে এখন পাবো কোথায়? দাদু ভাই আপনি যদি একটু।
না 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 না, আমি এখন কোনো খবর টবর কাউকে দিতে পারবো না। আমি নিজে একটা অনেক জরুরি কাজে ব্যস্ত আছি, এখন এসব কাজ করতে পারবো না তুতুল। হ্যাঁ।
দাদু ভাই প্লিজ আমার কথাটা।
কি হলো? বুড়িটা নিশ্চয়ই মনিকে ফোন দিল না, তাই না?
মনি থাকলে তো দেবে, মনি নাকি কোথায় গেছে? খবরটা এখন কি করে জানাই? তদন্ত কমিটি তো আর বসে থাকবে না।
আচ্ছা থাক, এইসব নিয়ে আর ভাবার দরকার নেই। মনি কোনো না কোনো ভাবে তো খবরটা পাবে, অন্তত টিভিতে বা ফেসবুকে তো জানবে।
চেয়ারম্যান স্যার তো আমার কোনো কথাই শুনলেন না। এদিকে গ্রিন হাউস টেক্সটাইলস থেকে আমার ফিডব্যাকের জন্য অপেক্ষা করেছে, কিন্তু চেয়ারম্যান স্যারের সাথে কথা না বলে তো আমি কোনো রিপ্লাই দিতে পারছি না। আচ্ছা দেখি বুশরাকে দিয়ে চেয়ারম্যান স্যারকে ম্যানেজ করা যায় কিনা। কিন্তু একটা কথা ভেবে অবাক লাগছে, চেয়ারম্যান স্যার তো কোনোদিন এভাবে আমাকে মুখের উপর ফিরিয়ে দেননি। তাহলে কি উনি আমাকে এতটাই অকর্মা মনে করেন যে আমার সাথে কথা বলতে তার ইচ্ছা করে না? এরকমটা হলে তো তার দেওয়া চ্যালেঞ্জটা রাখা কঠিন হয়ে যাবে।
ইয়েস, আমি ব্যাপারটা জানি, আপনি শুধু শিডিউলটা কনফার্ম করেন, বাকিটা আমি ম্যানেজ করছি। ওকে ওকে, ইয়েস। রিয়েলি চাচুকে ম্যানেজ করা সো টাফ।
আপনি স্যারকে বলেছিলেন রোববারে মিটিং এর কথা?
বলেছিলাম, প্রথমে তো স্যার রাজি হলেন না মিটিংয়ে থাকতে।
বুঝলাম না, এখানে স্যারের রাজি না হওয়ার কি আছে?
আসলে গ্রিন হাউস টেক্সটাইলসের মতো এত ছোট ক্লায়েন্টের সাথে মিটিং করে উনি সময় নষ্ট করতে চান না।
ছোট মানে? গ্রিন হাউস তো এক্সপোর্টের দিক থেকে সেরা 5-এর মধ্যে আছে, আর এটা স্যার নিজেও জানেন।
ও নো, বাড়িয়ে বলতে গিয়ে কি ভুল করে ফেললাম নাকি? না আয়ান, মানে চেয়ারম্যান স্যার আসলে আরো বড় ক্লায়েন্টের সাথে বড় ডিল করতে চান, না হলে তো মার্কেটে আমরা সার্ভাইভ করতে পারবো না, রাইট?
না না, সে ঠিক আছে, কিন্তু চেয়ারম্যান স্যার এতটা বদলে গেছেন, অথচ একসময় উনি আমাকে বলতেন যে সব ক্লায়েন্টকে সমানভাবে ট্রিট করতে, কারণ আজকে যে ছোট ডিল করছে কালকে যে সে বড় কোনো ডিল করবে না তার তো কোনো গ্যারান্টি নেই।
What a silly, funny thinking.
কি বললেন?
I mean, what a generous thinking. Really, চাচু এখন এত বদলে গেছেন।
কি ব্যাপার, আয়নের সাথে চেয়ারম্যান স্যারের ভাতিজির এত লটর বটর কিসের? নাকি আয়নের তার বাপের মতো চরিত্রের সমস্যা হলো? না, ওদের কথা শুনতে হবে।
এনিওয়ে, আমি অনেক বলার পর স্যার রাজি হয়েছেন, সানডে মিটিং উনি থাকবেন।
Wow, great, thank you, thank you so much. আচ্ছা, আমি এক্ষুনি ওদেরকে একটা মেইল কনফার্ম করে দিচ্ছি।
এত কষ্ট করে স্যারকে রাজি করালাম, শুধু আপনি thanks বলে কিন্তু পার পেয়ে যাবেন না।
বলেন কি চাই আপনার?
কফি।
কফি খাবেন? ঠিক আছে, আমি এক্ষুনি পিয়নকে বলে।
ধুর, পিয়নের বানানো কফি কেন? আমাদের অফিসের পাশেই তো একটা রেস্টুরেন্ট আছে, কি যেন নাম, ওই যে ফুড ব্লগার অনেক রিভিউ দিচ্ছে, যে চলেন।
ম্যাম ম্যাম, ওই যে পিনিক রেস্টুরেন্টের বারের কথা বলছেন ম্যাম?
আপনি অফিসে কি করছেন?
ফিল্ড ভিজিট করে এইমাত্র আসলাম ম্যাম, বাহিরে কোথাও সময় নষ্ট করিনি।
মিস বুশরা, তাহলে পিনিক রেস্টুরেন্টে কফি খেতে চান?
হ্যাঁ চলেন।
আপনারা কি কফি খেতে যাচ্ছেন ম্যাম? ভালোই হলো, আমারও অনেক দিন থেকে পিনিক রেস্টুরেন্টে কফি খেতে ইচ্ছে করছিল। চলেন আমরা একসাথে যাই।
আমাদের সাথে যেতে পারবেন, কিন্তু বিলটা আপনাকেই পরিশোধ করতে হবে। ওকে?
এটা কোনো ব্যাপার হলো? চলেন, বিল আমি দিব।
ঠিক আছে, তাহলে আমাকে 5টা মিনিট টাইম দেন, আমি মেইলটা করে নিই।
আচ্ছা।
উফ, ভাবলাম কফি খাওয়ার ফাঁকে আয়নের সাথে মিটিংটা নিয়ে আলাপ সেরে নিব। কেন যে ব্রেনলেস ফাহাদটাকে নিতে আয়ান রাজি হলো? হ্যাঁ।
না জানি আজকে কত টাকা বিল হয়, মান সম্মান থাকলেই হয় আজকে।
ফিরে আইসা যদি তুমি আমার না পাও তাহলে কি ভাববা তুমি?
কি ভাববো মানে? কোথায় যাবে তুমি?
ধরো অনেক দূরে চলে গেলাম।
দূরে মানে ঢাকার বাইরে? খ্যাপ খেলতে যাবে? অবশ্য ক্রিকেটারদের নিষিদ্ধ হলেও খ্যাপ খেলতে কোনো সমস্যা নেই।
দূরে বলতেছে আমি কত দূরে যাইতেছি সেটা একটু চিন্তা করার জন্য তোমার সময় হইল না। অথচ সারা জীবনের সময় আমারে দিবা হইলা, তুমি আমারে এই শহরে ফিরে আনছিলা। না থাক, মানুষের সাইরা দিয়া তার স্মৃতি ধরে রাখার মতো জ্বালা আর নাই।
এতদিন তোমার লেখা ভালোবাসার কথা আমি পড়ছি, কিন্তু আজকে আজকে আমার লেখা শেষ ভালোবাসার কথাটাও তুমি পড়ে নি।
মনি, চলে গেলি নাকি রে?
না দাদি যান, আপনারা না বলে যাব এটা আপনি ভাবলেন কেমনে?
চলে যাওয়ার সিদ্ধান্তটা তো আমাকে না বলেই নিয়েছিস, তাই না? যাই হোক, সব ঠিকঠাক গুছিয়ে নিয়েছিস তো? ভালো কথা, তুই যাবি কিভাবে? টিকিট করেছিস?
চিন্তা করেন না দাদি যান, এর আগেও আমি শহর ছেড়ে গ্রামে গেছিলাম।
মনি, সব কথা এভাবে হালকা ভাবে নিস না তো। আগে তো তুই আয়ানের বউ ছিলি না, এখন কিন্তু তুই খান বাড়ির বউ, আমাদের বাড়ির আমানত। এই কথাটা ভুলে যাস না। এক কাজ করতো, তোর ভাইয়ের সঙ্গে আমাকে একটু কথা বলিয়ে দে তো।
আবার ভাইয়েরই কি দরকার?
কি সর্বনাশ, আমাদের বাড়ির বউ নায়র যাচ্ছে, ওর কাছে বুঝিয়ে দিতে হবে না?
কোনো দরকার নাই দাদি যান, তার থেকে আমি বাড়িতে পৌঁছাই আপনারা জানাবো।
ঠিক আছে, আমি অপেক্ষায় থাকবো। আর শোন, যখন ফিরে আসবি না, তখন তোর ভাইয়ের কাছ থেকে আমি ঠিক ঠিক তোকে বুঝে নেব। আমার নাতবো যেভাবে যাচ্ছে ঠিক সেভাবে সহি সালামত যেন আমার হাতে ফিরিয়ে দেয়, তা না হলে আমি কিন্তু।
আহা দাদি যান, আপনি আপনি কান্না কেন করতেছেন? কপালে যদি এই বাড়িতে আবার ফিরে আসা লেখা থাকে তাইলে আমি ইনশাল্লাহ আবার সহি সালামতে এই বাড়িতে ফিরে আসবো।
কি ব্যাপার মিস্টার রাসেল, এসব কি হচ্ছে?
না মানে ওই যে চুল পড়েছে, মানে মাথায় ময়লা লেগেছিল।
আপনি এখানে আসুন তো, আসুন এখন।
ওকে, আপনি রেস্ট নিন।
আমি তো চাই বিশেষ করে আয়ান বুঝুক, তুই এ বাড়িতে না থাকলেও বুঝুক ওর জীবনে কতটা জুড়ে তুই আছিস।